সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। বাঙালি জাতি পৃথিবীর যেখানেই থাকুক না কেন, কখনো পজিটিভ দিক দিয়ে সুনাম অর্জন করে, আবার কখনো নেগেটিভ দিক থেকে দুর্নাম অর্জন করে। এমন জাতি হচ্ছেন বাঙালি জাতি। আফ্রিদি টাকা না পেলে ড.ইউনুসকে চিঠি দেবেন। বিপিএলে খেলতে এসে সে তার পুরো পারিশ্রমিক এখনও পায়নি। খবরে বলা হয়েছে, দেশের একটি অনলাইন পোর্টালের কাছে আফ্রিদি দাবি করেছেন, আমার সঙ্গে চুক্তি ছিল $1 লাখ, কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দেওয়া হবে, টুর্নামেন্ট চলার সময় বাকি 50,000 দেবে, কিন্তু আমাকে মোটে $19,000 দেওয়া হয়েছে। কালকে দেব, 2 দিন পর দেব, এসব বলে বলে বারবার ঘোরানো হয়েছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামিরের আচরণে হতবাক হয়ে গেছি, এমন কিছু আশা করিনি। টুর্নামেন্টের মাঝপথে আমি একটা কাজে দেশে ফিরে আসি। সামিরের সঙ্গে কথা ছিল 19 জানুয়ারি ফিরে যাব বাংলাদেশে, কিন্তু বারবার যোগাযোগ করার পরও তারা আর টিকিট পাঠায়নি। এখন তো সামিরের সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেও কোনো সাড়া পাচ্ছি না। 2-3 দিন আগে এটা আমি বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত জানিয়েছি। প্রয়োজন হলে আমাদের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টাকেও লিখব, যোগ করেন আফ্রিদি। আফ্রিদি বলেন, বাংলাদেশ ও বিপিএলের ভাবমূর্তির কথা ভেবে এতদিন তিনি ব্যাপারটি প্রকাশ করেননি। আফ্রিদির অভিযোগের প্রসঙ্গে চিটাগাং কিংসের কর্ণধার সামির কাদের চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি শুরুতে বলেন, 21,000-এর মতো দেওয়া হয়েছে, বাকিগুলোও পেয়ে যাবে। এমন তো নয় যে পাবে না, উনি তো আর ক্রিকেটার নন, উনারটা উনি পেয়ে যাবেন। উনার there is no dispute, যার যার তারা থাকতেই পারে। প্রসঙ্গত, এবারের বিপিএলের পারিশ্রমিক ইস্যুতে সবচেয়ে বেশি জল ঘোলা করেছে দুর্বার রাজশাহী। দলটির বিদেশি ক্রিকেটাররা যথাসময়ে পারিশ্রমিক না পেয়ে ম্যাচ বর্জনও করেছিলেন। এদিকে চিটাগাং কিংস ও জাতীয় দলের ক্রিকেটার পারভেজ হোসেন ইমনের পারিশ্রমিক নিয়ে গড়িমসি করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।